আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের সম্ভাব্য ফল। বর্তমানে আপনারা জানেন পশ্চিমবঙ্গে এসআইআর চলছে। এই এসআইআর এর আগে যা মনে করা হয়েছিল পশ্চিমবঙ্গের থেকে হয়তো দুই থেকে তিন কোটি মানুষ বাদ যেতে পারে, কিন্তু বর্তমানে যেটা দেখা গিয়েছে যে মাত্র আটান্ন লক্ষ মানুষ যারা মৃত বা স্থান পরিবর্তন করেছে তারা বাদ গিয়েছে এবং মাত্র তিরিশ লক্ষ মানুষকে ডাকা হয়েছে এবং মাত্র তিরিশ লক্ষ মানুষকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে। এর মধ্যে কত বাদ যাবে তার ঠিক নেই। মোটামুটি যদি ধরা হয় খুব কম মানুষ বাদ। তো এই পরিস্থিতিতে একটি সমীক্ষা উঠে এসেছে। এই সমীক্ষায় বেশ কিছু অভূতপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। এই ভোটে সব দল চাইছে তারা ভালো ফল করতে। বিজেপির এবার প্রধান লক্ষ্য হলো তারা পশ্চিমবঙ্গ দখল করবে। ওদিকে টিএমসি চাইছে তারা পুনরায় আবার ক্ষমতায় আসতে এবং এর মধ্যে হুমায়ুন কবির একটি নতুন দল বার করেছে, কংগ্রেস, সিপিএম, আইএসএফ, তারাও বেশ জোর দিয়ে প্রচার করছে। তো চলুন দেখে আসি এই বিধানসভা ভোটে দু হাজার ছাব্বিশ সালে কোন দল কটি আসন পেতে পারে। এটি হয়তো একশো শতাংশ নাও মিলতে পারে, তবে অনেক অংশে মিলতে পারে। এবং আপনাদের যদি মনে হয় কোনো বিধানসভায় বা আপনি কোন বিধানসভা থেকে দেখছেন সেই বিধানসভায় যদি আমাদের মতামত ছাড়া অন্য ফল হতে পারে, তবে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। প্রথমে আমরা দেখব কোচবিহার জেলা। এই কোচবিহার জেলার বিধানসভার মোট নটি আসন, যার মধ্যে গত দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল সাতটি আসন এবং টিএমসি পেয়েছিল দুটি আসন। এই কোচবিহার জেলায় এখানে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে বিজেপি পেতে পারে চার থেকে পাঁচটি আসন এবং টিএমসি পেতে পারে তিন থেকে চারটি আসন। অন্য অন্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এরপর আলিপুরদুয়ার জেলা। আলিপুরদুয়ার জেলার বিধানসভার মোট পাঁচটি আসন, যার মধ্যে গত বিধানসভা ভোটে পাঁচটির মধ্যে পাঁচটি আসনই বিজেপি পেয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপির আসন কমতে পারে, তারা পেতে পারে তিন থেকে চারটি আসন এবং টিএমসি একটি থেকে দুটি আসন পেতে পারে। এরপর জলপাইগুড়ি জেলা। জলপাইগুড়ি জেলার বিধানসভার মোট সাতটি আসন। গত দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি চারটি আসন পেয়েছিল এবং টিএমসি তিনটি আসন পেয়েছে। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। বিজেপি চারটি আসন পেতে পারে এবং টিএমসি তিনটি আসন পেতে পারে। এরপর কালিম্পং জেলা। কালিম্পং জেলার একটি আসন দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে গোর্খা জনমুক্তি মোর্চা পেয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এই আসনটি ওই দল অর্থাৎ গোর্খা জনমুক্তি মোর্চাই পেতে পারে। এরপর দার্জিলিং জেলা। দার্জিলিং জেলার বিধানসভার মোট পাঁচটি আসন আছে। এই দার্জিলিং জেলায় এখানে দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি পাঁচটির মধ্যে পাঁচটি আসন পেয়েছিল, অন্য কোনো দল কোনো আসন পায়নি। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি চারটি আসন পেতে পারে এবং টিএমসি একটি আসন পেতে পারে। এরপর উত্তর দিনাজপুর জেলা। উত্তর দিনাজপুর জেলার বিধানসভার মোট নটি আসন, যার মধ্যে দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি পেয়েছিল দুটি আসন, টিএমসি পেয়েছিল সাতটি আসন। সালে বিধানসভা ভোটে এখানে সেই ফলাফল একই হতে পারে, অর্থাৎ বিজেপি পেতে পারে দুটি আসন এবং টিএমসি পেতে পারে তিনটি আসন। এরপর দক্ষিণ দিনাজপুর জেলা। দক্ষিণ দিনাজপুর বিধানসভার মোট ছটি আসন। এই দক্ষিণ দিনাজপুর জেলায় এখানে টিএমসি বিজেপি উভয় দল তিনটি করে আসন পেয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে কিছু পরিবর্তন হতে পারে, বিজেপির আসন কমে হতে পারে দুটি আসন এবং টিএমসির একটি আসন বাড়তে পারে, টিএমসি পেতে পারে চারটি আসন। এরপর মালদা জেলা। মালদা জেলার বিধানসভার মোট বারোটি আসন, যার মধ্যে বিজেপি পেয়েছিল চারটি আসন এবং টিএমসি পেয়েছিল আটটি আসন। এই বিধানসভা ভোটে টিএমসি এবং বিজেপির একটি করে আসন কমতে পারে, বিজেপি পেতে পারে তিনটি আসন, টিএমসি পেতে পারে সাতটি আসন এবং কংগ্রেস এখানে দুটি আসন পেতে পারে। এরপর মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলার মোট বাইশটি আসন, যার মধ্যে এখানে টিএমসি পেয়েছিল কুড়িটি আসন এবং বিজেপি পেয়েছিল দুটি আসন। এই মুর্শিদাবাদ জেলাও কিছু পরিবর্তন হতে পারে। এখানে বিজেপি কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। কংগ্রেস এখানে দুই থেকে তিনটি আসন পেতে পারে এবং এখানে হুমায়ুন কবিরের দল সম্ভবত একটি আসন পেতে পারে এবং টিএমসি এখানে আঠারো থেকে উনিশটি আসন পেতে পারে। এরপর নদিয়া জেলা। নদিয়া জেলার বিধানসভা সতেরোটি আসন। গত বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল নটি আসন, টিএমসি পেয়েছিল আটটি আসন। এই বিধানসভা ভোটে কিছু পরিবর্তন হতে পারে। বিজেপি পেতে পারে পাঁচ থেকে সাতটি আসন, টিএমসি পেতে পারে এগারো থেকে তেরোটি আসন, বাম কংগ্রেস জোট এখানে একটি আসন পেতে পারে। এরপর উত্তর চব্বিশ পরগনা জেলা। উত্তর চব্বিশ পরগনা জেলার মোট তেত্রিশটি আসন। গত বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল পাঁচটি আসন, টিএমসি পেয়েছিল আঠাশটি আসন। এই বিধানসভা ভোটে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি সিট কমতে পারে। বিজেপি পেতে পারে দুই থেকে তিনটি আসন, টিএমসি পেতে পারে আঠাশ থেকে উনত্রিশটি আসন। এখানে বাম কংগ্রেসের জোট তারা একটি থেকে দুটি আসন পেতে পারে। এরপর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মোট একত্রিশটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি তিরিশটি আসন পেয়েছিল এবং আইএসএফ এখানে একটি আসন পেয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে একই ফলাফল হতে পারে। এখানে টিএমসি তিরিশটি আসন পেতে পারে এবং আইএসএফ এখানে একটি আসন পেতে পারে। এরপর কলকাতা জেলা। কলকাতা জেলার বিধানসভার মোট এগারোটি আসন। গত বিধানসভা ভোটে এখানে এগারোটির মধ্যে এগারোটি আসনে টিএমসি পেয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে এখানে কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, টিএমসি এগারোটি আসন পেতে পারে। এরপর হাওড়া জেলা। হাওড়া জেলার বিধানসভা ষোলোটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি ষোলোটি আসন পেতে দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি ষোলোটি আসন পেয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসির একটি আসন কমতে পারে, তারা এখানে পনেরোটি আসন পেতে পারে এবং একটি আসন এখানে বিজেপি অথবা বাম কংগ্রেস পেতে পারে। এরপর হুগলি জেলা। হুগলি জেলার বিধানসভার মোট আঠারোটি আসন, যার মধ্যে দু হাজার একুশ সালে বিজেপি চারটে আসন পেয়েছিল, টিএমসি চোদ্দোটি আসন পেয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে কিছু পরিবর্তন হতে পারে, বিজেপি সিট কমে দুই তিন হতে পারে, টিএমসি সিট চোদ্দো থেকে পনেরো হতে পারে এবং বাম কংগ্রেস একটি সিট পেতে পারে। এরপর পূর্ব মেদিনীপুর জেলা। পূর্ব মেদিনীপুর জেলার বিধানসভা ষোলোটি আসন। গত বিধানসভা ভোটে এখানে বিজেপি সাতটি আসন পেয়েছিল এবং টিএমসি নটি আসন পেয়েছিল। এই বিধানসভা ভোটে এখানে এখানে কিছু পরিবর্তন হতে পারে। এখানে বিজেপি পাঁচ থেকে ছটি আসন পেতে পারে এবং টিএমসি দশ থেকে এগারোটি আসন পেতে পারে। এরপর ঝাড়গ্রাম জেলা। ঝাড়গ্রাম জেলার বিধানসভা চারটি আসন। এই ঝাড়গ্রাম জেলায় গত বিধানসভা ভোটে টিএমসি চারটি আসন পেয়েছিল, এই বিধানসভা ভোটেও টিএমসি চারটি আসন পেতে পারে। এরপর পশ্চিম মেদিনীপুর জেলা। পশ্চিম মেদিনীপুর জেলার বিধানসভার মোট পনেরোটি আসন। গত বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল দুটি আসন, টিএমসি তেরোটি আসন পেয়েছিল। এই বিধানসভা ভোটে এখানে বিজেপি একটি আসন পেতে পারে এবং টিএমসি চোদ্দোটি আসন পেতে পারে। এরপর পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলার বিধানসভার মোট নটি আসন। গত বিধানসভা ভোটে এখানে বিজেপি ছটি আসন পেয়েছিল, টিএমসি তিনটি আসন পেয়েছিল। এই বিধানসভা ভোটে এখানে কিছু পরিবর্তন হতে পারে, টিএমসি ছটি আসন পেতে পারে এবং বিজেপি তিনটি আসন পেতে পারে। এরপর বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলার বিধানসভার মোট বারোটি আসন।
গত বিধানসভা ভোটে এখানে বিজেপি আটটি আসন পেয়েছিল, টিএমসি চারটি আসন পেয়েছিল। এই বিধানসভা ভোটে কিছু পরিবর্তন হতে পারে, বিজেপি এবং টিএমসির একটি করে আসন কমতে পারে। বিজেপি পেতে পারে সাতটি আসন, টিএমসি পেতে পারে তিনটি আসন এবং বাম কংগ্রেস জোট এখানে দুটি আসন পাওয়ার সম্ভাবনা আছে। পূর্ব বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলার বিধানসভা ষোলোটি আসন। গত বিধানসভা ভোটে টিএমসি ষোলোটি আসন পেয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি ষোলো আসন পেতে পারে। এরপর পশ্চিম বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান জেলার বিধানসভার মোট নটি আসন। গত বিধানসভা ভোটে টিএমসি ছটি আসন পেয়েছিল, বিজেপি তিনটি আসন পেয়েছিল। এই বিধানসভা ভোটে এখানে টিএমসির একটি আসন বাড়তে চলেছে, তারা পেতে পারে সাতটি আসন, বিজেপি পেতে পারে দুটি আসন। এরপর বীরভূম জেলা, বীরভূম জেলার বিধানসভার এগারোটি আসন। গত দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি টিএমসি দশটি আসন পেয়েছিল এবং বিজেপি একটি আসন পেয়েছিল। এই বিধানসভা ভোটে এখানে টিএমসি এগারোটার মধ্যে এগারোটি আসন পেতে পারে, বিজেপি কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। মোট পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি আসনের মধ্যে আইএসএফ পেতে পারে এক থেকে দুটি আসন, হুমায়ুন কবির পেতে পারে একটি আসন, বাম কংগ্রেস এখানে আইএসএফ এখানে একটি থেকে দুটি আসন পেতে পারে, হুমায়ুন কবিরের দল এখানে একটি আসন পেতে পারে, বাম কংগ্রেস এখানে দশ থেকে বারোটি আসন পেতে পারে, তিপ্পান্ন থেকে পঞ্চান্নটি আসন পেতে পারে, টিএমসি এখানে দুশো তিরিশ থেকে দুশো বত্রিশটি আসন পেতে পারে। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।